সুপ্রিয় দর্শক, আটলান্টা বুলেটিনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সাইদ রহমান। প্রচারিত হচ্ছে attorney Raju Mahajan and associates এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচন, বাচ্চি ঠান্ডু প্যানেলের পরিচিতি সভা। বাগা এর ফটোগ্রাফি কন্টেস্টে বিজয়ীদের নাম প্রকাশ। বেঙ্গলি এসোসিয়েশন অব গ্রেটার আটলান্টার বৈশাখী উৎসব। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জর্জিয়ার বাংলাদেশি প্রবাসীদের সর্ববৃহৎ সংগঠন জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচন আগামী উনিশ মার্চ। এতে বাচ্চি ঠান্ডু প্যানেল থেকে সভাপতি পদপ্রার্থী হয়েছেন শাকিরা আলী বাচ্চি এবং সাধারণ সম্পাদক পদের জন্য লড়ছেন শহীদুল ইসলাম ঠান্ডু। নির্বাচনকে সামনে রেখে জর্জিয়ার বাংলাদেশি কমিউনিটির কাছে নিজেদেরকে তুলে ধরছেন প্রার্থীরা। সেই ধারাবাহিকতায় বাচ্চি ঠান্ডু প্যানেলের পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে গত এগারো মার্চ। ওই দিন সন্ধ্যা সাতটায় স্থানীয় আলনুর ব্যাংকুয়েট হলে এই সভা অনুষ্ঠিত হয়েছে। এতে বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্যানেলের পক্ষ থেকেও ভোটারদের কাছে বিভিন্ন অঙ্গীকার তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে জর্জিয়া বাংলাদেশ সমিতির সংবিধানকে সমুন্নত রাখা, মেয়াদোত্তীর্ণ হওয়ার আগেই নির্বাচন কমিশন গঠন করে নির্বাচন দেওয়া, জর্জিয়ায় একটি স্থায়ী বাংলাদেশ কনসুলেট অফিস স্থাপনের জন্য জোর লবিং করা, আধুনিক প্রযুক্তিসম্পন্ন ওয়েবসাইট তৈরি করে জর্জিয়া সমিতিকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দেয়া। সরস্বতী পূজাকে কেন্দ্র করে বেঙ্গলি এসোসিয়েশন অব গ্রেটার আটলান্টা তথা বাগা এর উদ্যোগে ফটোগ্রাফি কন্টেস্টের আয়োজন করা হয়েছিল। সবার জন্য উন্মুক্ত এই প্রতিযোগিতা শুরু হয় গত সাতাশ জানুয়ারি, শেষ হয়েছিল পাঁচ ফেব্রুয়ারি। এই সময়ের মধ্যে ছবি জমা দেন প্রতিযোগীরা। পেশাদার ফটোগ্রাফার থেকে শুরু করে সাধারণ ব্যক্তিরাও এতে অংশ নিয়েছেন। ফটো বাছাইয়ে বিচারক হিসেবে ছিলেন পার্থ মুখার্জি, সংযুক্তা হালদার এবং অভিজিৎ পুরকায়স্থ। তাদের বিবেচনায় ফটোগ্রাফি কন্টেস্টে প্রথম হয়েছেন সোমেশ কারাঞ্জি, দ্বিতীয় হয়েছেন রাজশ্রী রাহুত, তৃতীয় হয়েছেন শুভনাথ।
বেঙ্গলি এসোসিয়েশন অব গ্রেটার আটলান্টার উদ্যোগে বৈশাখী উৎসবের আয়োজন করা হয়েছে। আগামী উনত্রিশ এপ্রিল এই আয়োজন সম্পন্ন হবে জর্জিয়ার আলফারেটার সিক্স টু ফাইভ জ্যামস রোডে অবস্থিত ডিসানা মিডল স্কুলে। দুপুর বারোটায় শুরু হয়ে এই আয়োজন চলবে রাত নটা পর্যন্ত। জর্জিয়ায় অবস্থান করা বাঙালি, বিশেষ করে আটলান্টার প্রবাসী বাংলাদেশিদের এতে উপস্থিত থাকার জন্য বিনীত অনুরোধ করা হয়েছে। বিদেশের মাটিতে বাঙালি সংস্কৃতিকে তুলে ধরার লক্ষ্যে এই বৈশাখী উৎসবের আয়োজন করা হয়। আটলান্টা বুলেটিন এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জর্জিয়া বাংলাদেশ সমিতির নির্বাচন, বাচ্চি ঠান্ডু প্যানেলের পরিচিতি সভা। বাগা এর ফটোগ্রাফি কন্টেস্টে বিজয়ীদের নাম প্রকাশ। বেঙ্গলি এসোসিয়েশন অব গ্রেটার আটলান্টার বৈশাখী উৎসব।